হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে কিন্তু সকল সমস্যার সমাধান একটাই, ChatGPT। তো বর্তমানে কিন্তু এই ChatGPT ব্যবহার করে অনেকজনই কিন্তু অনলাইন থেকে ইনকাম করতেছে এবং এর মাধ্যমে অনেক সমস্যার সমাধান নিতেছে। শুধু তাই না, আরও অনেক কিছুর পরামর্শ নিতেছে, অনেক কিছু এনিথিং। সো ChatGPT কাজে লাগিয়ে আপনার দৈনন্দিন যে জীবনটা রয়েছে সেটা আরও সহজ করে নিতে পারেন। তো কিভাবে এই ChatGPT অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় এবং কিভাবে সঠিক নিয়ম ব্যবহার করতে হয় সব কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তো আপনি যদি সঠিক নিয়মে ChatGPT account create করা থেকে ব্যবহার করা জানতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back. প্রথমে যে কাজটি করবেন, আপনি সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে সার্চ বার টাইপ দিবেন, দেন তারপরে এখান থেকে সার্চ বারে আসার পরে এখান থেকে লিখে দিবেন ChatGPT। ChatGPT লিখে সার্চ দেওয়ার পর এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা আপনাদের সামনে চলে আসবে। দেন এটা আপনারা সিম্পলি এখান থেকে ইনস্টল বাটন থাকবে, ইনস্টলে ক্লিক দিয়ে ইনস্টল করে নেবেন। সো যখন ইনস্টল করবেন দেন তারপরে আপনার এই যে ডিভাইসে আসবে, দেন এটা ওপেন করে দেবেন। ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন। দেন এখান থেকে আপনাকে প্রথমে সাইন আপ করে নিতে হবে। এখান থেকে অ্যালাউ পারমিশন চাবে, সেগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটা অপশন রয়েছে, সাইন আপে একটা ক্লিক দিবেন। সো আমরা সরাসরি গুগলে সাইন আপ করবো, এতে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হারিয়ে যাওয়ার ভয় কম থাকবে। তো এখান থেকে আমরা এটাতে ক্লিক দিব, প্রথমটাতেই কন্টিনিউ উইথ গুগল, এটাতে একটা ক্লিক দিব। সো এটাতে ক্লিক দেওয়ার পরে আমাদের ফোনে যতগুলো জিমেল থাকবে সবগুলো জিমেল এখানে শো করবে। সো আমাদের ফোন থেকে যে কোনো একটা জিমেল চুজ করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনার নাম, ফার্স্ট নাম এবং হচ্ছে লাস্ট নাম শো করবে। দেন এখান থেকে আপনার বার্থডেটা সিলেক্ট করে দেবেন। সো আমি একটা বার্থডে দিয়ে দিলাম। সো কনফার্মে ক্লিক দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক দেবো, তাহলে কিন্তু এখান থেকে আমাদের একটা অলমোস্ট রেডি হয়ে যাবে অ্যাকাউন্ট। ওকে এভরিওয়ান, তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন কাজ হচ্ছে আপনার এখান থেকে দেখতে পারবেন আপনি কি কি ChatGPT থেকে সাহায্য নিতে পারবেন, সব কিছু কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব। দেন প্রথমে বলি, আপনার যদি ChatGPT থেকে মানে ChatGPT-র সাথে যদি আপনার ভয়েসে কথা বলতে চান, ধরেন আপনি মেসেঞ্জারে একজন ফ্রেন্ডকে ভয়েস দিতেছেন, সেও কিন্তু ভয়েসে আপনাকে অ্যান্সারটা দিতেছে, সেরকমই এখানেও আপনি চাইলে ChatGPT-র সাথে ভয়েসেও কিন্তু আপনি কথাবার্তা বলতে পারবেন। দেন এটা কিন্তু অবশ্যই প্রিমিয়াম পারচেস করলে কিন্তু কথাটা বলতে পারবেন, তাছাড়া কিন্তু বলতে পারবেন না ফ্রিতে। দেন এখান থেকে একটা বিষয়, তাহলে এই যে দেখতে পাচ্ছেন গেট প্ল্যান, এখানে ক্লিক দিয়ে কিন্তু তাদের থেকে যে আপগ্রেড করে নিতে পারেন, মানে আপনি তাদের প্ল্যানটা নিতে পারেন। মান্থলি দেখেন 2500 টাকা পড়বে আপনার, ঠিক আছে। সেখান থেকে আমরা এটা নিব না। দেন এখান থেকে আপনারা যে কোনো প্রশ্নের উত্তর তাদের জেনে নিতে পারবেন, ভিডিও মেক করে নিতে পারবেন, ইমেজ জেনারেট করে নিতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো কিছু লিখে দিলে কিন্তু তারা সরাসরি আপনাকে সে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। দেন দেখতে পাচ্ছেন আমি হাই লিখলাম, দেন সে কিন্তু উত্তরটা দিয়ে দিল। দেন এখান থেকে যদি আপনি চান যে কোনো একটা ইমেজ তাকে দিবেন এবং বলবেন যে এটার সমাধান করে দাও, বা কোনো প্রশ্ন যদি তাকে করেন ইমেজের মাধ্যমে বা ছবি আকারে দিয়ে, সেগুলো কিন্তু পারবেন। দেন প্লাস আইকনে ক্লিক দিবেন, দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন সরাসরি ক্যামেরা ওপেন করে ছবি তুলে দিতে পারেন। দেন কোনো ডকুমেন্ট, পিডিএফ ফাইল বা আপনি কোনো প্রকার ডকুমেন্ট অ্যাপস এগুলো শেয়ার করতে পারেন তার সাথে। দেন এখান থেকে আপনি চাইলে ফটো সিলেক্ট করে তাদেরকে দিতে পারেন। তো এরপরে এখান থেকে আরও রয়েছে ক্রিয়েট অ্যান্ড ইমেজে ক্লিক দিলে এখান থেকে তাহলে একটা ইমেজ ক্রিয়েট করে নিতে পারেন তাদের থেকে। দেন কিছু প্রম্পট দিবেন, সে প্রম্পট অনুযায়ী কিন্তু সে ইমেজ ক্রিয়েট করে দিবে। শুধু ইমেজ না, চাইলে ভিডিও কিন্তু জেনারেট করে নিতে পারেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এটা সার্চ উইথ ওয়েব, এটাতে ক্লিক দিতে পারেন। এটাতে ক্লিক দিলে কিন্তু সে কিন্তু আরও ভালোভাবে রিসার্চ করে আপনাকে অ্যান্সারটা দিবে আপনার প্রশ্নের। রান ডিপ রিসার্চ, এটাতে ক্লিক দিলে কিন্তু সে কিন্তু আরও ভালোভাবে রিসার্চ করে দেখবে, ঠিক আছে। সো এগুলো কিন্তু মেইন একটা ফিউচার, যা দেখতে পাচ্ছেন আপনি সাধারণে আপনি একটা মানে প্রশ্ন করতেছেন সেটা ঠিকঠাকভাবে উত্তর পাচ্ছেন না, তাহলে এগুলো সিলেক্ট করে আপনি তাদের কাছে অ্যান্সার মানে প্রশ্নটা করতে পারেন, তাহলে কিন্তু সে ভালোভাবে আরও রিসার্চ করে আপনাকে সঠিক অ্যান্সারটা দিয়ে দিবে। আমি ফটোসে ক্লিক দিয়ে একটা ফটোস এখানে সিলেক্ট করে দিব। আচ্ছা, আমি এখান থেকে একটা ফটো সিলেক্ট করলাম। দেন এখান থেকে আমি এখানে যদি চাই সে কোনো কিছু তাদেরকে কোশ্চেন করতে পারি, বা এখান থেকে চাইলে সেন্ডে ক্লিক দেবো। এই যে সেন্ডে ক্লিক দিলাম, আমি কিছুই লিখলাম না, তারপরও এই যে ফটো ডিটেলস সেগুলো কিন্তু সে আমাকে অ্যান্সার করবে। দেখতে পাচ্ছেন এগুলো অ্যান্সার করেছে, তা হলো ইংলিশ দিয়ে। সো আমি যদি বলি বাংলায় দাও তাহলে বাংলায় দিবে, ঠিক আছে। সো আমি বললাম বাংলায় বলো, ঠিক আছে, এটা বললাম, সে কিন্তু বাংলায় বলবে। দেখেন সে কিন্তু আমাকে ট্রান্সলেট করে বাংলায় বলতেছে। সো আপনি বাংলা, ইংলিশ যে কোনো এনিথিং সকল ভাষায় দিয়েই তার সাথে কথা বলতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন আমাকে ডিটেলসটা বাংলায় বলে দিল। আচ্ছা, এরপরে যদি বলেন যে এরকম একটা আমাকে ইমেজ বানিয়ে দাও, আমি এখানে বললাম এরকম ইমেজ বানিয়ে দাও, এটা বলে আমি তাকে সেন্ড করলাম। সে কিন্তু এই যে সকল ডিটেলস আমাকে আবার বলতেছে। তো আমি যদি ওখানে বলতাম যেরকম আছে সেমভাবে, তো আমি তাহলে কিন্তু আমাকে এই প্রশ্নটা করতো না। সো আমি এখান থেকে সেম বলে দিলাম, এখন সে কিন্তু এখন ইমেজটা জেনারেট করবে। দেখেন জেনারেট করতেছে, সেম আমাকে একটা ইমেজ জেনারেট করে দিবে যেটা কিনা কপিরাইট ফ্রি হবে। অ্যান্ড এটা কিন্তু যে অনার রয়েছে সে কিন্তু আমাকে কপিরাইট দিতে পারবে না, সে কিন্তু অরিজিনাল নিজের মতো করে বানিয়ে আমাকে দেবে। আর সেটা কিন্তু মেইন যে এটা যে জায়গায় আমি ব্যবহার করবো সেটা কিন্তু মেইন অনার আমিই থাকবো, ঠিক আছে। সো এখান থেকে টু ডট যেটা রয়েছে এই যে ওপরে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিলে কিন্তু এখানে দেখতে পারবেন অনেক ফিউচার পেয়ে যাবেন, ঠিক আছে। মানে আমরা কি কি তাকে সার্চ করেছি, মানে তাকে প্রশ্ন করেছি বা তার থেকে কী বানিয়ে এসেছি, সে সকল কিছু এখান থেকে কিন্তু ডিটেলস দেখতে পারবেন। এগুলো ভেতরে ঢুকে কিন্তু সেগুলো দেখতে পারবেন, পুনঃ আগের যে চ্যাটগুলো আছে সেগুলো, ঠিক আছে। সো এরপর আরও রয়েছে, এখানে দেখেন এখানে চ্যাটে ক্লিক দিয়ে কিন্তু এগুলো দেখতে পারবেন। দেন এখান থেকে যে এই যে লাইব্রেরি যেটা রয়েছে এটাতে ক্লিক দেন, তাহলে এখান থেকে যে ভিডিও বা ইমেজ আপনি তাতে মেক করে নিছেন, বানিয়ে নিছেন, সেগুলো কিন্তু এখানে শো করবে। ওকে, সো আপনি সকল ইমেজ কিন্তু এখানে দেখতে পারবেন। আচ্ছা, তারপরে এখান থেকে সার্চ বারে কিন্তু টাইপ দিয়ে আপনি এনিথিং সকল কিছু সার্চ করে নিতে পারেন, বা কোন যে বিষয়ে আপনি তার কাছে প্রশ্ন করেছিলেন সেগুলো খুঁজে পাচ্ছেন না, বা মেইন যে একটা চ্যাট লিস্টে অনেকগুলো টাইপ করেছেন, ঠিক আছে, মানে অনেক কিছু প্রশ্ন করেছেন, তার ভেতর নির্দিষ্ট একটা প্রশ্ন খুঁজে পেতেছেন, তাহলে সেটা এখানে লিখে দিবেন। তাহলে কিন্তু সেই চ্যাটের যে নির্দিষ্ট প্রশ্নটা আছে সেটা অ্যান্সার যে প্রশ্ন করেছেন সে জায়গায় নিয়ে আসবে, দেন তার পরবর্তীতে নিচের দিকে অ্যান্সারটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মেইন রিজন। তো এখান থেকে নিউ একটা ট্যাবও নিতে পারেন। কিভাবে নেবেন, এই যে এখানে দেখেন, এই যে এটাতে ক্লিক দিতে পারেন, তাহলে নিউ ট্যাব একটা নিতে পারবেন। আর যদি বলেন এটাতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু নিউ ট্যাব একটা আসবে, দেন সেটাতে কিন্তু তার সাথে সেম প্রসেসে কথা বলতে পারেন। এখান থেকে ইমেজ সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। সো এখানে কিছু লিমিট রয়েছে, আর লিমিটেড যদি তার সাথে কথা বলতে চান বা তার থেকে ইমেজ জেনারেট করে নিতে চান, তাহলে কিন্তু প্রিমিয়াম পারচেস করতেই হবে। তো আপনি যদি এখান থেকে প্রম্পট দেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে ইমেজটা জেনারেট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদেরকে অলরেডি কিন্তু ইমেজটা জেনারেট করে দিয়েছে। দেখেন একদম সেম, আর ওটা হচ্ছে কোয়ালিটি লো অ্যান্ড এটা কিন্তু হাই কোয়ালিটিতে আমাকে ইমেজটা জেনারেট করে দিয়েছে। সো দেখেন সেম আমাকে জেনারেট করে দিয়েছে, আর ওটার কিন্তু অরিজিনাল মালিক আমি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘোলা ঝাপসা, অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল হাই কোয়ালিটিতে আমাকে মেক করে দিয়েছে। আর ডাউনলোড করার জন্য এখানে ফটোতে উপরে ট্যাপ দিবেন, দেন এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর আপনি চাইলে জিমেল দিয়েও কিন্তু নিতে পারেন। আর ফটো চাইলে আপনি যে কোনো একটা আপনার ইমেজ দিবেন, দেন ওটার কী কী চেঞ্জ করতে চান সেটা কিন্তু বলে দেবেন, জাস্ট বলে দেবেন, আপনাকে সেটার এডিট করে সে আপনাকে দিয়ে দিবে। আর আপনি চাইলে যে কোনো প্রশ্ন তাকে দিতে পারেন, আপনি যে কোনো প্রশ্ন একটা ছবি তুলে, প্রশ্ন ছবি তুলে দিতে পারেন, সেটাই অ্যান্সার কিন্তু সে দিয়ে দিবে। তো এটাই ছিল মেন একটা ভিডিও। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওতে যদি ইনফরমেশন পেয়ে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।